ঐতিহ্যবাহী শিক্ষামূলক স্বেচ্ছাসেবী সংগঠন প্রত্যয় বাংলাদেশের ব্যবস্থাপনায় Hathazari উপজেলায় প্রাথমিক, ইবতেদায়ী, মাধ্যমিক ও দাখিল পর্যায়ের শিক্ষার্থীদের অংশগ্রহণে প্রত্যয় সৃজনশীল মেধাবৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ সফলভাবে সম্পন্ন হয়েছে। শাহ আনোয়ার রহমতুল্লাহ ফাউন্ডেশনের পৃষ্ঠপোষকতায় বৃহস্পতিবার আঠারোই ডিসেম্বর সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। Hathazari বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজ, ফতেহাবাদ উচ্চ বিদ্যালয় এবং কাটিহাট উচ্চ বিদ্যালয় এই তিনটি কেন্দ্রে একযোগে পরীক্ষা গ্রহণ করা হয়।
মেধা সৃষ্টির জন্য আমরা প্রত্যয় বাংলাদেশ, Hathazari, রাউজান, ফটিকছড়ি মোট তিনটি উপজেলা নিয়ে মোট পাঁচটি কেন্দ্রে আড়াই হাজার শিক্ষার্থীর জন্য এই পরীক্ষাটি আমরা ব্যবস্থা করেছি। প্রায় আড়াই হাজার শিক্ষার্থী।
এতে উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে মোট দুই হাজার নয়শো জন পরীক্ষার্থী অংশগ্রহণ করে। পরীক্ষা চলাকালীন সময়ে কেন্দ্রসমূহ পরিদর্শন করেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক প্রধান শিক্ষা কর্মকর্তা মির্জা মোহাম্মদ শহীদুল্লাহ, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা শাহী জাহান, সাবেক প্রধান শিক্ষক মোহাম্মদ ফিরোজ চৌধুরী, লায়ন হাফিজুর রহমান সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আয়োজক আমাদের প্রত্যয় মেধাবৃত্তির সংশ্লিষ্ট কর্মকর্তা এবং আজকের Hathazari রাউজান ফটিকছড়ির সমস্ত শিক্ষক মণ্ডলী সবাইকে প্রত্যয় এবং শাহনূর ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
এছাড়াও কেন্দ্র সচিব হিসেবে দায়িত্ব পালন করেন যথাক্রমে অধ্যক্ষ গিয়াসউদ্দিন, শহীদুল ইসলাম ও শিমুলকান্তি মহাজন। পরিদর্শনকালে উপস্থিত ছিলেন সাংবাদিক নম জিয়াউল হক চৌধুরী, Hathazari সাংবাদিক ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ বুরহান উদ্দিন, আবু মুসা জয়, সংগঠনের উপদেষ্টা মোশাররফ হোসেন চৌধুরী, চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল কাদের, সভাপতি সাজিদুল ইমরান, সহ সভাপতি আশরাফ হোসেন ফাহিম, সাধারণ সম্পাদক শাহেদ বিন আলী আজাদ সহ প্রত্যয় বাংলাদেশের নেতৃবৃন্দ।
প্রত্যয় সৃজনশীল মেধাবৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ অন্যান্য বছরের মতো এই বছরও প্রায় তিনটি কেন্দ্রের অন্যতম একটি কেন্দ্র আমার Hathazari গার্লস স্কুল অ্যান্ড কলেজে অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্রত্যয়ের দায়িত্ববান আছেন তারা একঝাঁক তরুণ, তাদের মাধ্যমে শিশুদের যে সুপ্ত প্রতিভা বিকাশের নিমিত্তে তাদের যে প্রয়াস সেটা অবশ্যই প্রশংসনীয় দাবিদার।
এই সময় আয়োজকরা জানান, শিক্ষার্থীদের সৃজনশীলতা ও মেধা বিকাশে এই ধরনের বৃত্তি পরীক্ষা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এবং ভবিষ্যতেও এই কার্যক্রম আরও বিস্তৃত করা হবে।
আমি আসলাম, এসে যা দেখলাম আর কি, হ্যাঁ, মোটামুটি প্রথম থেকে আসলে সুশৃঙ্খলভাবে আসন বিন্যাসগুলো বাইরে টাঙানো হয়েছে, যা দেখে ছাত্রছাত্রী বা অভিভাবকরা খুব সহজে তাদের আসনে ছাত্রদিকে বসে বসিয়ে দিতে পেরেছে। পাশাপাশি যথাসময়ে পরীক্ষা শুরু হয়েছে। বিগত একটা বৃত্তি পরীক্ষায় প্রত্যয়ে দেখেছিলাম অনেকক্ষণ সময় লেগেছিল, কিন্তু আজকেরটা অনেক সুন্দরভাবে সম্পন্ন হচ্ছে। আমি সহ আমার সাথে আরো কয়েকজন সহ আমরা সবাই ঘুরে দেখলাম উপরে রুমের মধ্যে আসলে আসন বিন্যাসটা খুব যথাযথ এবং সুন্দরভাবে হয়েছে। এখন যা দেখছি আশা করি সুন্দরভাবে বৃত্তি পরীক্ষাটা পরিচালিত হচ্ছে।
ওই সংগঠনকে আন্তরিকভাবে ধন্যবাদ দিতে চাই আজকে ছাত্রছাত্রীদেরকে নিয়ে এরকম সুন্দর উৎসবমুখর পরিবেশে একটি বৃত্তি পরীক্ষার আয়োজন করার জন্য। আমি যেটা জানতে পেরেছি, Hathazari র মোট পাঁচটি কেন্দ্রে প্রায় আড়াই হাজার ছাত্রছাত্রী এই বৃত্তি পরীক্ষায় অংশ নিয়েছে এবং আমার ছেলেও এই বৃত্তি পরীক্ষার একজন পরীক্ষার্থী। তো আমি যেটা দেখলাম, খুব সুশৃঙ্খলভাবে চমৎকারভাবে Hathazari বালিকা উচ্চ বিদ্যালয়ের এই কেন্দ্রে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। ছাত্রছাত্রীরা খুব উৎসবমুখর পরিবেশে এখানে তাদের পরীক্ষাটা দিচ্ছে, কোনো ধরনের আমি বিশৃঙ্খলা লক্ষ্য করি নাই। এবং আমি যেটা মনে করি, প্রত্যয়ের এই বৃত্তি পরীক্ষার মাধ্যমে Hathazari র যে মেধাবী যে ছাত্রছাত্রীরা আছে, এদের জ্ঞানের যে চর্চা, এই চর্চাটুকু তারা করতে পারবে এবং তাদের মেধার একটা মূল্যায়নও তারা পাবে ইনশাল্লাহ।
এর মাধ্যমে বর্তমান যে বিশ্বায়নের যুগ, প্রতিযোগিতার যুগ, সেই প্রতিযোগিতার মাধ্যমে আমাদের শিক্ষার্থীরা তাদের স্ব স্ব ক্ষেত্রে মেধা স্বাক্ষর করবে এবং বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষা অংশগ্রহণ করে তাদের মেধার কে শানিত করবে। সেই জন্য আমাদের সংগঠনের তরুণ বন্ধুরা এটা রাত দিন পরিশ্রম করে এবং অভিজ্ঞ মডারেটর দিয়ে এবং Hathazari উপজেলার বিভিন্ন প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষক, সম্মানিত শিক্ষক মণ্ডলী, অভিভাবক মণ্ডলী এবং বিভিন্ন পর্যায়ের আমাদের মিডিয়া সাংবাদিকবৃন্দ আমাদেরকে যেভাবে হেল্প করছেন, সেই জন্য আমরা তাদেরকে ধন্যবাদ জানাই।